মালদা চাঁচল এক নম্বর ব্লকে মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সভা হল। বৃহস্পতিবার রানী দাক্ষায়ণী গার্লস স্কুলে ওই সম্মেলনের আয়োজন করা হয়। হাজির ছিলেন জেলা মহিলা তৃণমূলের সভানেত্রী চৈতালি ঘোষ সরকার, ব্লক মহিলা তৃণমূল সভানেত্রী নাজলিন বেগম ও আটটি অঞ্চলের সভানেত্রীরা। এদিন সম্মেলনে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সামনেই নির্বাচন, তার আগে মহিলা কর্মীদের এখন থেকে কাজে ঝাঁপিয়ে পড়তে হবে বলে নির্দেশ দেন জেলা সভানেত্রী।
তো এত লোকজন এইখানে?
আজকে আমাদের, আমি মমতাময়ী মায়ের সৈনিক, আমাদের যে রাজ্য মহিলা সভানেত্রী আছেন শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য এবং আমাদের জেলা সভানেত্রী মহিলা সভানেত্রী শ্রীমতী মাননীয়া চৈতালি ঘোষ সরকার সরকারের উপস্থিতিতে আজ আমার এই সভা, কর্মী সভা, মহিলা কর্মী সভা।
হুম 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 আহ, আপনি চাঁচল এক নম্বর ব্লকের কি?
আমি চাঁচল এক নম্বর ব্লকের মহিলা president।
হুম।
Joytara press and student corner. এখানে বিয়ে, অন্নপ্রাশন, উপনয়নের কার্ড প্রিন্টিং করা হয়। এছাড়া banner, light board, stamp, office printing, silk screen, multi colour printing করা হয়ে থাকে। যোগাযোগ করুন এই নাম্বারে six two nine five seven five seven five three four, seven five five seven zero two five three three six. আমাদের ঠিকানা পারবেলিয়া বাজার, শালতোড় রোড, নিতুরিয়া, পুরুলিয়া।